নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার রায়না বিধানসভা এলাকায় স্থানীয় বিধায়ক শম্পা ধাড়ার উদ্যোগে মিনি সেবাশ্রয়ের আয়োজন করা হয়েছে। এক্ষেত্রে স্থানীয় মানুষদের কাছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়াই লক্ষ্য বলে জানিয়েছেন শম্পা ধাড়া। এই উপলক্ষে বর্ধমান গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রেস কর্নারে ২৯শে জানুয়ারি আয়োজিত এক সাংবাদিক সভায় শম্পা ধাড়া বলেন, মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই তিনি এই ধরনের একটি উদ্যোগ এখানে গ্রহণ করেছেন। ডায়মন্ড হারবারে যেভাবে সেবাশ্রয় প্রকল্পের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নত মানের চিকিৎসা পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, ঠিক সেইভাবেই এখানেও একই কাজ করা হবে। এই সেবাশ্রয়ের ক্যাম্প ৫ দিন ধরে চলবে। ক্যাম্পটি অনুষ্ঠিত হবে রায়নার কামারহাটি এলাকায়। ৩০শে জানুয়ারি থেকে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্প চলবে। এখানে রায়না ছাড়াও অন্যান্য এলাকার লোকেরাও চিকিৎসা পরিষেবা পাবেন। শম্পা ধাড়া জানান, আগামী দিনে বছরে দুবার করে তিনি এই ধরনের সেবাশ্রয় প্রকল্পকে কার্যকর করার চেষ্টা করবেন। এই ক্যাম্পে যারা চিকিৎসা করতে আসবেন তারা বিনা ব্যয়ে চিকিৎসা পরিষেবার পাশাপাশি ওষুধও পাবেন। এছাড়া যাদের অপারেশন করার প্রয়োজন হবে তারা যাতে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে অপারেশন করার সুযোগ পান সেই ব্যবস্থা করা হবে।
অপারেশনের ক্ষেত্রে তাহলে সেটাও ব্যবস্থা করা হয়েছে। সেই না আমাদের হসপিটালে গেলে সম্পূর্ণ ফ্রিতে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে এবং ডাক্তারি ফিসটাও ফ্রিতে কিন্তু করা হবে, এই ব্যবস্থাটা করা হয়েছে। আমি আর একবার ধন্যবাদ জানাবো আমাদের রায়নাবাসীকে যে এত সবথেকে আমাদের পূর্ব বর্ধমান জেলায় এটা সবথেকে বড় আমাদের এই প্রথমবার উদ্যোগ নেওয়া হয়েছে যে আমাদের সম্পূর্ণ ফ্রিতে মিনি সেবাশ্রয় করার জন্য। আর আমাদের এখানে ধরুন আমি চেষ্টা করছি বছরে দুবার করে আমাদের দুয়ারে সরকারের মতনই আমাদের এই মিনি সেবাশ্রয় করার জন্য আমি সেইটা চেষ্টা করব। একটা প্রত্যেক দিন 5 টাকা করে আমাদের প্রত্যেক দিন বিভিন্ন, প্রথম দিনে আমাদের শুরু হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ এবং হসপিটাল, প্রথম দিনে থাকবে বিভিন্ন ডাক্তাররা থাকবে। এখানে যা যে প্রেসক্রিপশানের এর মধ্যে দেওয়া আছে এর বাইরে অনেক ডাক্তার থাকবে, তো ডাক্তারের নামগুলো সেখানে আছে। আর দ্বিতীয় যেটা হচ্ছে, দ্বিতীয় দিনে থাকবে আমাদের বেঙ্গল ফেথ মানে মেডিকা হসপিটাল থাকবে। তৃতীয় দিনে পার্ক নার্সিং হোম এবং হচ্ছে দক্ষিণ দামোদর, তারা সমস্ত তাদের সেট আপ ডাক্তার বাবুরা সহ প্রত্যেকেই থাকবেন। তারপরে আমাদের 2 তারিখে আছে কিমস হসপিটাল। আপনারা জানেন যে আমাদের মানে হাড়ের দিক থেকে আমাদের কিমস হসপিটালে আমার জেলার মধ্যে প্রাধান্য আছে কাজী। এবং সর্বোপরি আমাদের 3 তারিখে থাকবে লাস্টের দিনে আমাদের শরণ্যা হসপিটালের সমস্ত সেট আপ, সমস্ত ডাক্তারবাবুরা সেখানে কিন্তু থাকবেন। এবং
কি কি পরীক্ষা করা যাবে?
এখানে ডাক্তারি দেখুন, আমাদের এখানে সম্পূর্ণ ডাক্তার, ভালো স্পেশালিস্ট ডাক্তাররা তো থাকছেন, ফ্রিতে মেডিসিন দেওয়া হবে বা প্রত্যেকটা মানুষজনকে। এবং সেখানে যদি কারো অসুবিধা হয়, মানে যদি অর্থ মানে অস্ত্রোপচারের প্রয়োজন হয়, তাহলে সেই নার্সিংহোমে গেলে ডাক্তারি যে ডাক্তারবাবু দেখবেন সেটা সম্পূর্ণ ফ্রিতে। এবং আপনারা এটাও জানেন যে অস্ত্রোপচার যেটা আছে সে অস্ত্রোপচারটা কিন্তু হবে অপারেশনের ক্ষেত্রে, সেটা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমাদের অপারেশন হবে, সেটা কিন্তু কথা বলা আছে।
বর্ধমান শহরের তেজগঞ্জ হাই স্কুলে ৫৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তির উন্মোচন হল।
মূর্তি উন্মোচিত হচ্ছে। হিন্দু ধর্ম ও ভারতীয় দর্শনকে বিশ্ববাসীর কাছে তুলে ধরা মহান ব্যক্তি উন্মোচিত হচ্ছে বাংলার সাহিত্যের অন্যতম প্রাণ পুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ, সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি। আজকে সত্যি একটি ভীষণ ভালো দিন। আজকে তেজগঞ্জবাসী, এলাকাবাসী তথা তেজগঞ্জের ছাত্রছাত্রী সকলের পক্ষে আজকে সত্যি এটা গর্বের দিন।
এই তিন মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচন করলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার। তিনি বলেন, বাংলা মনীষীদের সামনে রেখে আমরা জীবনে সবসময় পথ চলার চেষ্টা করেছি। বিদ্যালয় কর্তৃপক্ষ এখানে যে তিন মনীষীর আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলেন তা অত্যন্ত প্রাসঙ্গিক। ছাত্রছাত্রীদের সামনে এই মনীষীদের মূর্তি প্রতিদিন তাদের জীবনে চলার পথে অনুপ্রাণিত করবে। উপস্থিত ছিলেন এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি তথা বর্ধমান পৌরসভার কাউন্সিলর রাসবিহারী হালদার। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বাংলার মনীষীদের সম্মান প্রদর্শনে এগিয়ে এসেছেন। এখানে বিদ্যালয় কর্তৃপক্ষ বাংলার তিন মহান মনীষীর মূর্তি স্থাপন করে তাদের সম্মান প্রদর্শনের উদ্যোগ নিয়েছেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডিআই অফিসের এআই মলয় কুমার দে ও জয়শ্রী ম্যাডাম। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ কুমার চক্রবর্তী। তিনি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষচন্দ্র বসু এই তিনজনকেই বাঙালি অন্তর থেকে শ্রদ্ধা করেন। তারা আমাদের সকলের কাছে আদর্শ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে এই মহাপুরুষদের আদর্শে নিজেদের অনুপ্রাণিত করতে পারে তার জন্যই এখানে মূর্তি স্থাপন। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে একই সঙ্গে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানও সম্পন্ন হয়। বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের এদিন পুরস্কৃত করা হয়।
আমাদের এআই সাহেব এবং এআই ম্যাডাম এসেছেন, ওনারা আমাদের বিভিন্ন কাজে সহায়তা করেন। এআই সাহেব আমাদের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন অফিসিয়াল বিষয় ওনারা দেখাশোনা ওনারা যে ওনাদের গুরুত্ব।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।